আর উপরে ধনে পাতা ছিটিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, গ্যাস করে ভালো করে কষে কষে নিতে হবে, সুন্দর করে ভেজে কষে কষে নিতে হবে, ভালো করে ভাজা হোক, সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, বুঝলে বন্ধুরা? ততক্ষণ তোমরা আমাদের সাথে থাকবে, কোথায় যাবে না। আমাদের কপি ভাজা হয়ে যাক, ঢাকা দিয়ে দিয়ে কপি ভাজা হয়ে যাক, ততক্ষণ আমাদের সাথেই থাকবে, কেউ কোথায় যাবে না, ঠিক আছে? তো মাঝে মাঝে নেড়ে চেড়ে নিতে হবে, দেখছো তো, নাহলে একদম গায়ে লেগে যাবে। তাই নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেওয়া হবে এটা, সুন্দর করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে একটু ভালো করে ভেজে নেওয়া হবে, যাতে একটু সেদ্ধ হয়ে যায় বা কালারটা চেঞ্জ হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো। আর তোমরাও এইভাবে যারা রান্না করবে আমাদের মতন করে এইভাবেই নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেবে। আর এই তোমাদের দিদিভাই একটু ঘুরিয়ে পেঁচিয়ে ভালো করে ভেজে নিতে হবে, ঘুরিয়ে পেঁচিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি আমরা। এবার আমাদের যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলোকে তুলে নেবো। আলু কটাকে আগে তুলে নিই, আর কপিটাকে একটু ভেজে নেবো। আলু কটাকে আগে তুলে নিচ্ছি, আর কপি কটাকে কিছুক্ষণের জন্য ভেজে নেবো। আলু কটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছি সুন্দর একটা কালার চলে এসেছে গায়ের মধ্যে, মানে একদম মেকআপ টেকআপ করে চান টান করে সব কিছু করে রেডি হয়ে গেছে। এবার আমরা কপিটাকে একটু সুন্দর করে ভেজে নেবো। হুম, সুন্দর করে কপিটাকে ভেজে নেবো, তাহলেই হবে। বন্ধুরা কেউ ছেড়ে পালাবে না, দেখতে থাকবে, তোমাদের পাশে থাকবে তোমরা কিন্তু। আমরা কিন্তু তোমাদের জন্যে এত পরিশ্রম করছি, তো তোমরা যদি না দেখো আমাদের এত পরিশ্রম করাটাই বৃথাই চলে যাবে। তো কপিটাকে একটু ভেজে নেবো, তারপর ঝুরঝুরে করে ভেজে নেবো। কপিটাও হয়ে এসছে, কপিটাকেও এবার আস্তে আস্তে করে তুলে নেওয়া হবে। কপিটাকেও আস্তে আস্তে করে এবার তুলে নেবো, ঘুরিয়ে পেঁচিয়ে ভেজে তুলে নেওয়া হবে কপিটাকে। তুলে নেবো, তুলে নেবো।
গ্যাসটা বন্ধ কর।
এবার কপিটাকে তুলে নিচ্ছি, সুন্দর একটি কালার হয়ে গেছে, বুঝতে পারছো তোমরা। জিরে ফোড়ন দিয়ে দেবো, জিরে আছে তো?
হুম।
আর এটা ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিলাম। এবার আমরা ফোড়নের জন্য দিয়ে দেবো জিরে, গোটা জিরে ফোড়নে দিলাম। আর একটু স্বাদ বা ফ্লেভার চেঞ্জ হওয়ার জন্যে আমরা অল্প করে দিয়ে দেবো চিনি দানা, তাহলে ফ্লেভারটাও চেঞ্জ হবে। হুম, আর সুন্দর একটা ফ্লেভার টেস্ট হবে। তো আমরা এরপরে আমাদের যেই তখন ম্যাশ করে রাখা চিকেনটাকে এবার নিয়ে আসা হয়ে গেছে, পুড়ে যাবে। এবার চিকেনটাকে আমরা মাংসটাকে নিয়ে চলে, প্রায় আধা ঘন্টার উপরে হয়ে গেছে, আমরা মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার চিকেনটাকে এর মধ্যে দিয়ে দেবো সব। এবার চলে যাচ্ছে চিকেন এর মধ্যে, চিকেনটা চলে এলো। আলাদা ফ্লেভার, আলাদা টেস্টি একটা রেসিপি হচ্ছে। যতক্ষণ না মাংসের থেকে তেল ছাড়ছে ততক্ষণ আমরা ভালো করে কষে কাষে নেবো। হুম, তারপরে আবার সাথে হালকা করে কপি আলুটাকে কষে নেবো। তারপর আলু সেদ্ধ হওয়ার মতন জল দিয়ে তাকে ঢাকা দেবো। তাহলে আস্তে আস্তে করে কষে নিতে হবে, নাহলে কেননা তলা লেগে যাবে, তলা লাগতে দিলে হবে না। আস্তে আস্তে করে এভাবে কষে নিতে হবে।
হাতে করে
আজকে কী বলবো তোমাদেরকে, আলাদা ফ্লেভারের কপি দিয়ে রেসিপি হচ্ছে। বন্ধুরা তোমরাও একবার ট্রাই করে দেখো, জিভ চেটে কালো করে দেবে, হাত চেটে সাদা করে দেবে, একদম এত টেস্টি হবে। আমরা এখন এইভাবেই ভালো করে কষে নেবো, বুঝতে পারছো বন্ধু? মিক্স করে রেখে দিয়েছিলাম, এবার ভালো করে কষে একদম এই জাত মেরে দেবো কষে। যতক্ষণ না জাত মারতে পারছি ততক্ষণ কষতে থাকতে হবে, জাত মারা পর্যন্ত কষতে থাকতে হবে। আর কালারটা সুন্দর দেখাচ্ছে, বুঝতে পারছো তোমরা, বুঝতে পারছো সুন্দর দেখাচ্ছে কালারটা। এবং দেখতে পাচ্ছ বন্ধুরা, থকথক করে তেলটা অলরেডি ছাড়তে আরম্ভ হয়ে গেছে। আর যতক্ষণ না ভালো করে তেল ছাড়ছে ততক্ষণ আমরা এটাকে ভালো করে কষে নেব, ঠিক আছে?
যতক্ষণ না ভালো করে তেলটা ছাড়ছে ততক্ষণ আমরা এটাকে ভালো করে কষে নেব। আদার গন্ধ সাদা হবে তবেই মাংসর টেস্ট হবে। যতক্ষণ না আদার গন্ধ সাদা হচ্ছে ততক্ষণ মাংসের টেস্ট হবে না, ততক্ষণ আমরা কষতে থাকবো। এবার এর সাথে আবারও আমরা ফুলকপি আর আলুটাকে এর সাথে আবার কষে নেবো কিছুক্ষণ। এর সাথে ফুলকপি আলুটাও কষে নেবো, কেন ফুলকপি আলুর মধ্যেও রসটা ঢুকতে হবে, তো তার জন্য ফুলকপি আলুটা এর মধ্যে অ্যাড করে দেবো। চলে গেল ফুলকপি আর আলু। এবার এটাকেও কষে নেবো। দরকার হলে অল্প জল দেবো।
বাংলা
সুন্দর করে ভালো করে ম্যাশ করে নেওয়া হবে। এটা অল্প জল দাও, জল দিয়ে কষে হালকা হালকা করে দিতে হবে, হালকা হালকা না দিলে হবে না,
বাংলা খাওয়া কোনো
না লাগলে ইয়েটা ভিতরে ঢুকতে হবে তো রসটা। আর আমাদের দিকে প্রচণ্ড শিয়াল কাঁপছে বন্ধু, প্রচণ্ড শিয়াল। আমরা সন্ধ্যেবেলায় সন্ধ্যেবেলা রেসিপি করছি রাতের খাবার জন্য। থাক, অল্প অল্প করে অল্প অল্প করে দিয়ে কষতে হবে, কেন ফুলকপির মধ্যে আলুটার মধ্যে একটু মশলাটা ঢুকতে হবে, তাই জন্য হালকা হালকা করে দিয়ে কষে নিতে হবে। যতক্ষণ কষা হচ্ছে ততক্ষণ তোমাদের সাথে থাকবো। কষা পুরো অলরেডিটা দেখে নেবে, প্রায় পনেরো কুড়ি মিনিট আমরা কষে নেবো এটাকে, না কষলে হবে না। পনেরো কুড়ি মিনিট কষে নেবো, জল দেবো অল্প অল্প করে হালকা হালকা করে, আর কষে নিচ্ছি ভালো করে। আলাদা লেভেলের আলাদা টেস্টি তোমাদের সামনে আজকে রেসিপিটি তুলে ধরেছি। সেই বেটে রাখা জল সেটিকে দিয়ে দিয়ে কষে নেবো। কষা অলরেডি হয়ে এসছে আমাদের। এবার এটিকে একটু জল দিয়ে আলুটি সেদ্ধ হবার মতন অল্প জল দিয়ে দেওয়া হবে। আলুটি সেদ্ধ হবার মতন অল্প জল দিয়ে দেওয়া হবে। এবার আলু যতক্ষণ যত সেদ্ধ হওয়ার মতন জলটা দিয়ে দেবো আমরা, যাতে শুধু আলুটা সেদ্ধ হয়। আলুটি সেদ্ধ হবার মতন জল দিয়ে দেবো। এই এই জলে আমাদের পুরো আলু অলরেডি সেদ্ধ হয়ে যাবে, আর আমরা জল দেবো না, ঠিক আছে? এই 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 জলেতেই সেদ্ধ হয়ে যাবে। একটুখানি হালকা নেড়ে দেবো, দিয়ে আর একটু ছোট্ট করে অল্প করে মশলা দিয়ে দেবো, দিয়ে এবার ঢেকে জলটা মরার মতন করে নেবো, ঠিক আছে? এই একটি মশলা বাড়িতে তৈরি মশলা, এটি এটা একটু দিয়ে দিলাম।
এটা একটু দিয়ে দিলাম। এবার ঢেকে দেবো এটিকে, আর কিচ্ছু করবো না, এটিকে শুধু ঢেকে রেখে দেবো আমি,
বুঝে গরম ছিল।
ঢেকে রেখে দেবো। এবার এটিকে ঢেকে রেখে দেবো। এরম ঢাকা থাকতে প্রায় পনেরো মিনিট ঢাকা রেখে দেবো ঝোলটি একটু কমার জন্য। আর ঝোলটা যেই কমে যাবে একে আর নাড়াচাড়া করবো না, এটিকে নামিয়ে নেবো। টকবক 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 করে চিকেন ফুটতাছে, ফুলকপি চিকেন ফুটতাছে, কত সুন্দর টকবক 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 করে। দিদিভাই আজ কি রেসিপিটি করছে সেটিকেই আমরা দেখে নেব। চলো রেসিপিটি কি কি লাগছে সেটি দেখে নেব। এখানে দেখতে পাচ্ছ সবই আসলে। তো চলো রেসিপিটি পুরো তোমাদের শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে রেসিপিটি কত সুন্দর, বা ভাতের সাথে বা লুচির সাথে বা পরোটার সাথে যার সাথে হোক দারুণ একটি রেসিপি তৈরি করা হবে। তো রেসিপিটি তোমাদের জন্য অপেক্ষা করো, তৈরি করছি, দেখতে থাকো। আর তো আলু কেটে নিচ্ছে। তো আমাদের খুব একটা হয়তো ক্যামেরাটা ভালো নয়, তাই তোমাদেরকে খুব একটা ভালো ছবি দিতে পারি না। তো ভালো ছবি না দিতে পারি, ভালো রেসিপি তোমাদেরকে তোমাদের সামনে তুলে ধরি। আর যারা যারা আমাদের ভিডিওটিতে বা আমাদের চ্যানেলটিতে ভিজিট করেছো, যদি ভালো লাগে একটি কমেন্ট করে, আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নোটিফিকেশন বেল আইকনটিকে অল করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটিকে বা প্রোফাইলটিকে নতুন হলে ফলো করে রাখবে এরমই নতুন কিছু ভিডিও পাওয়ার জন্য। চলো আজকের এই চিকেন বা মাংস রেসিপিটি একদম আলাদা ধরনের করা হবে, ফুলকপি দিয়ে মাংসর রেসিপি হবে। চলো লাস্ট পর্যন্ত দেখবে সবাই। চলো আমরা ফুলকপি ফুলকপি চারি ছাড়িয়ে নিই আর রেডি করে নিই, তোমাদের সামনে আবারও আসছি। আর এইভাবে ডুবো ডুবো করে ডুবো ডুবো করে কেটে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ ফুলকপিটি ঠিক সাইজের ডুবো ডুবো করে কেটে নেওয়া আছে। গাদা ফুলকপি দেবো না, আমরা একটি ফুলকপির অর্ধেকটা দিলাম। তো আমরা মানুষ আড়াইখানা সেই হিসাবে দিচ্ছি, আড়াইখানা না তিনখানা মানুষ, তো সেই হিসাবে আমরা ফুলকপি দিয়ে দিলাম, ডুবো ডুবো করে কেটে নিয়েছি। আমরা ধনে পাতাটাকে সুন্দর করে ধুয়ে এটিকেও কেটে রেডি করে নেব। ধনে পাতাটা কেটে রেডি করে নেব।
সুন্দর করে কেটে কুচি কুচি করে রেডি করে নাও। ধনে পাতা কুচানো হয়ে গেল। এবার নেবো সঙ্গে টমাটম কেটে রেডি করে নেবো আমরা। টমাটমটা কি কেটে রেডি করে নেব আমরা, মানে আমাদের গিন্নি রেডি করে নেবে। তো পিস ছোটো ছোটো করে পিস করে নেওয়া হবে টমাটমটাকে। এইভাবে পিস করে নিলাম। এটাকে আমরা মিক্সিতে দিয়ে দেবো। মিক্সির জারে বোলটাকে
ᱢᱤᱫᱴᱟᱝ ᱠᱟᱹᱢᱤ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾
মিক্সির জারে দিয়ে একটা দিয়ে দিলাম, বেশি দিলাম না, যেন যে পরিমাণ লাগবে সেই পরিমাণ দিয়ে দিলাম। আর এদিকে আদা, রসুন, কাঁচা লঙ্কা এগুলো আছে, এগুলো ধুয়ে দাইয়ে নিচ্ছি। চলো ধুয়ে দাইয়ে নিয়ে এবার আমরা বোল্টের মধ্যে দিয়ে দেবো, মিক্সার বোল্টের মধ্যে টমাটম, কাঁচা লঙ্কা, আদা রসুন, আদা রসুন অল্প করে ধনে পাতা দেবো ওর মধ্যে, অল্প করে ধনে পাতা। এবার এটাকে মিক্সি করে নেবো। অল্প করে গোটা জিরে, কালো জিরে। এবার এটিকে হালকা নুন দিয়ে মিক্সি করে নেবো। এবার আমরা চিকেন বা মাংসটিকে, পাঁচশো মাংস আছে এখানে, তো এটাকে ধুয়ে ধুয়ে একবার ধুয়ে রাখা হয়েছে, একবার ধোয়া হয়েছে, আর একবার জলে ডুবিয়ে রাখা হয়েছিল, সেটাকে এবার ছেঁকে ভালো করে নিগড়ে তুলে নেওয়া হচ্ছে।
লবঙ্গ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, এলাচ।
এবার আমরা এর মধ্যে চিকেন তুলে নিয়েছি। এবার মশলা অ্যাড করবো, যেটা পেস্ট করা হয়েছিল সেই পেস্টটিকেও অ্যাড করে দেবো। পেস্টটিকে অ্যাড করে দেবো এর মধ্যে, পেস্টটিকে এর মধ্যে অ্যাড করে দেবো, পুরো পেস্টটি এর মধ্যে দিয়ে দেবো। একদম আজকে ঠিক অন্যরকমভাবে রেসিপিটা হবে। তো আমরা প্রত্যেক দিনই প্রত্যেক সময় তোমাদের কাছে মানে যা করি সেটি একটুখানি আলাদা রকম করে তুলে ধরি তোমাদের সামনে, যাতে তোমাদের ভালো লাগে। সেই ভালো লাগাতেই আমাদেরকে যাতে একটি করে কমেন্ট আর নতুন বন্ধুরা যাতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, তার জন্য একটুখানি নতুন করার কিছু চেষ্টা করি। আর এবারে দিয়ে দেবো পেঁয়াজগুলো, কুচনো পেঁয়াজগুলো সব আমরা দিয়ে দিচ্ছি। কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিলাম, ফাটিয়ে দেবো লাস্টে। কুচনো পেঁয়াজগুলো দিলাম। আর এরপরে পরিমাণ মতন নুন, পরিমাণ মতন নুন চলে গেল নুন। আর এবারে হলুদ, পরিমাণ মতন হলুদও দিয়ে দেওয়া হবে, পরিমাণ মতন হলুদ, মানে যতটা লাগবে একবারই দিয়ে দেবো, দ্বিতীয়বারেতে হলুদ আর ইউজ করবো না। যা কিছু সব কিছু একবারে অ্যাড করে দেবো, একে দ্বিতীয়বার আর জিরে গুঁড়ো, চলে যাচ্ছে জিরে গুঁড়ো, অল্প করে লঙ্কা গুঁড়ো, এখানে কাঁচা লঙ্কা দিয়েছে, লঙ্কা গুঁড়ো বেশি অ্যাড করবো না। এবার চলে যাচ্ছে কালার মশলা, কালার মশলা বেশি করে দেবো, চলে গেল কালার মশলা। আর চারটে ছোটো এলাচ ফাটিয়ে আমরা দিয়ে দিচ্ছি এর মধ্যে, চারটে ছোটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি, তা হয়েছে, চারটে ছোটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। একদম অন্য স্বাদের অন্য স্বাদের একটি রেসিপি আজকে তুলে ধরছি তোমাদের সামনে, ফুলকপি দিয়ে চিকেন, ফুলকপি দিয়ে মাংসের রেসিপি। তো এখানে পুরো হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে অয়েল বা সর্ষের তেল ইউজ করবো। এর মধ্যে সর্ষের তেল ইউজ করবো, সর্ষের তেল ইউজ করবো। সর্ষের তেল দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ সর্ষের তেল দিয়ে দিলাম, প্রায় পঞ্চাশ গ্রাম পঁচিশ পঞ্চাশ গ্রাম মতন সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এটাকে আমরা ভালো করে ম্যাশ করে নেবো, ভালো করে এটাকে ম্যাশ করে নেবো, একদম ভালো করে ম্যাশ করে নেবো এটাকে। ম্যাশ করে ভালো করে কষে কাশি নিতে হবে, সুন্দর করে ভেজে কষে কাশি নিতে হবে, ভালো করে ভাজা হোক, সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, বুঝলে বন্ধু? ততক্ষণ তোমরা আমাদের সাথে থাকবে, কোথায় যাবে না, আমাদের কপি ভাজা হয়ে যাক, ঢাকা দিয়ে দিয়ে কপি ভাজা হয়ে যাক, ততক্ষণ আমাদের সাথেই থাকবে, কেউ কোথায় যাবে না, ঠিক আছে? তো মাঝে মাঝে নেড়ে চেড়ে নিতে হবে, দেখছো তো, নাহলে একদম গায়ে লেগে যাবে। তাই নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেওয়া হবে, এটা সুন্দর করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে একটু ভালো করে ভেজে নেওয়া হবে, যাতে একটু সেদ্ধ হয়ে যায় বা কালারটা চেঞ্জ হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো। আর তোমরাও এইভাবে যারা রান্না করবে আমাদের মতন করে এইভাবেই নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেবে। আর এই তোমাদের দিদিভাই একটু ঘুরিয়ে পেঁচিয়ে ভালো করে ভেজে নিতে হবে, ঘুরিয়ে পেঁচিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি আমরা। এবার আমাদের যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলোকে তুলে নেবো। আলু কটাকে আগে তুলে নিই, আর কপিটাকে একটু ভেজে নেবো। আলু কটাকে আগে তুলে নিচ্ছি, কপি কটাকে কিছুক্ষণের জন্য ভেজে নেবো। আলু কটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছি সুন্দর একটা কালার চলে এসেছে গায়ের মধ্যে, মানে একদম মেকআপ টেকআপ করে চান টান করে সব কিছু করে রেডি হয়ে গেছে। এবার আমরা কপিটাকে একটু সুন্দর করে ভেজে নেবো, হুম সুন্দর করে কপিটাকে ভেজে নেবো, তাহলেই হবে। বন্ধুরা একটু ছেড়ে পালাবে না, দেখতে থাকবে, তোমাদের পাশে থাকবে তোমরা, কিন্তু আমরা কিন্তু তোমাদের জন্যে এত পরিশ্রম করছি, তো তোমরা যদি না দেখো আমাদের এত পরিশ্রম করাটাই বৃথাই চলে যাবে। তো কপিটাকে একটু ভেজে নেবো, তারপর ঝুরঝুরে করে ভেজে নেবো। কপিটাও হয়ে এসছে, কপিটাকে এবার আস্তে আস্তে করে তুলে নেওয়া হবে। কপিটাকেও আস্তে আস্তে করে এবার তুলে নেবো, ঘুরিয়ে পেঁচিয়ে ভেজে তুলে নেওয়া হবে কপিটাকে। তুলে নেবো, তুলে নেবো। এবার কপিটাকে তুলে নিচ্ছি, সুন্দর একটি কালার হয়ে গেছে, বুঝতে পারছো তোমরা। জিরে ফোড়ন দিয়ে দেবো, জিরে আছে আর এটা ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিলাম। এবার আমরা ফোড়নের জন্য দিয়ে দেবো জিরে, গোটা জিরে ফোড়নে দিলাম। আর একটু স্বাদ বা ফ্লেভার চেঞ্জ হওয়ার জন্যে আমরা অল্প করে দিয়ে দেবো চিনি দানা, তাহলে ফ্লেভারটাও চেঞ্জ হবে। হুম, আর সুন্দর একটা ফ্লেভার টেস্ট হবে। তো আমরা এরপরে আমাদের যেই তখন ম্যাশ করে রাখা চিকেনটাকে এবার নিয়ে আসা হয়ে গেছে পুড়ে যাবে। এবার চিকেনটাকে আমরা মাংসটাকে নিয়ে চলে, প্রায় আধা ঘন্টার উপর হয়ে গেছে আমরা মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার চিকেনটাকে এর মধ্যে দিয়ে দেবো সব। এবার চলে যাচ্ছে চিকেন এর মধ্যে, চিকেনটা চলে এলো। আলাদা ফ্লেভার, আলাদা টেস্টি একটা রেসিপি হচ্ছে। যতক্ষণ না মাংসের থেকে তেল ছাড়ছে ততক্ষণ আমরা ভালো করে কষে কাষে নেবো। হুম, তারপরে আবার সাথে হালকা করে কপি আলুটাকে কষে নেবো। তারপরে আলু সেদ্ধ হবার মতন জল দিয়ে তাকে ঢাকা দেবো। তাহলে আস্তে আস্তে করে কষে নিতে হবে, নাহলে কেননা তলা লেগে যাবে, তলা লাগতে দিলে হবে না। আস্তে আস্তে করে এভাবে কষে নিতে হবে। আমাকে কী বলবো তোমাদেরকে, আলাদা ফ্লেভারের কপি দিয়ে রেসিপি হচ্ছে বন্ধুরা, তোমরা একবার ট্রাই করে দেখো। জিভ চেটে কালো করে দেবে, হাত চেটে সাদা করে দেবে, একদম এত টেস্টি হবে। আমরা এখন এইভাবেই ভালো করে কষে নেবো, বুঝতে পারছো বন্ধু? মিক্স করে রেখে দিয়েছিলাম, এবার ভালো করে কষে একদম এই জাত মেরে দেবো কষে। যতক্ষণ না জাত মারতে পারছি ততক্ষণ কষতে থাকতে হবে, জাত মারা পর্যন্ত একটু কষতে থাকতে হবে। আর কালারটা সুন্দর দেখাচ্ছে, বুঝতে পারছো তোমরা, বুঝতে পারছো সুন্দর দেখাচ্ছে কালারটা। এবং দেখতে পাচ্ছ বন্ধুরা, ছোট ছোট তেলটা অলরেডি ছাড়তে আরম্ভ হয়ে গেছে। আর যতক্ষণ না ভালো করে তেল ছাড়ছে ততক্ষণ আমরা এটাকে ভালো করে কষে নেবো, ঠিক আছে? যতক্ষণ না ভালো করে তেলটা ছাড়ছে ততক্ষণ আমরা এটাকে ভালো করে কষে নেবো। আদার গন্ধ সাদা হবে তবেই মাংস টেস্ট হবে। যতক্ষণ না আদার গন্ধ সাদা হচ্ছে ততক্ষণ মাংস টেস্ট হবে না, ততক্ষণ আমরা কষতে থাকবো। এবার এর সাথে আবারও আমরা ফুলকপি আর আলুটাকে সাথে আবার কষে নেবো কিছুক্ষণ। এর সাথে ফুলকপি আলুটাও কষে নেবো, কেন ফুলকপি আলুর মধ্যেও রসটা ঢুকতে হবে, তো তার জন্য ফুলকপি আলুটা এর মধ্যে অ্যাড করে দেবো। চলে গেল ফুলকপি আর আলু, এবার এটাকেও কষে নেবো। অল্প অল্প জল দেবো,
বাংলা
সুন্দর করে ভালো করে ম্যাশ করে নেওয়া হবে। এদের একটু জল দাও, জল দিয়ে কষে হালকা হালকা দিতে হবে, হালকা হালকা না দিলে হবে না, না লাগলে ইয়েটা ভিতরে
বাংলা টাকা
আর আমাদের দিকে প্রচণ্ড শিয়াল কাঁপছে বন্ধু, প্রচণ্ড শিয়াল। আমরা সন্ধ্যেবেলায় সন্ধ্যেবেলা রেসিপি করছি রাতের খাবার জন্য। অল্প অল্প করে একটু অল্প অল্প করে দিয়ে কষতে হবে, কেন ফুলকপির মধ্যে আলুটার মধ্যে একটু মশলাটা ঢুকতে হবে, তাই জন্য হালকা হালকা করে দিয়ে কষে নিতে হবে। যতক্ষণ কষা হচ্ছে ততক্ষণ তোমাদের সাথে থাকবো। কষা পুরো অলরেডিটা দেখে নেবে, প্রায় পনেরো কুড়ি মিনিট আমরা কষে নেবো এটাকে, না কষলে হবে না। পনেরো কুড়ি মিনিট কষে নেবো, জল দেবো অল্প করে, হালকা হালকা করে কষে নিচ্ছি ভালো করে। আলাদা লেভেলের আলাদা টেস্টি তোমাদের সামনে আজকে রেসিপিটি তুলে ধরেছি। সেই ঘেঁটে রাখা জল সেটিকে দিয়ে দিয়ে কষে নেবো। কষা অলরেডি হয়ে এসছে আমাদের। এবার এটিকে একটু জল দিয়ে আলুটি সেদ্ধ হওয়ার মতন অল্প জল দিয়ে দেওয়া হবে। আলুটি সেদ্ধ হওয়ার মতন অল্প জল দিয়ে দেওয়া হবে। আলু যতক্ষণ যত সেদ্ধ হওয়ার মতন জলটা দিয়ে দেবো আমরা, যাতে শুধু আলুটা সেদ্ধ হয়। আলুটি সেদ্ধ হওয়ার মতন জল দিয়ে দেবো। এই এই জলে আমাদের পুরো আলু অলরেডি সেদ্ধ হয়ে যাবে, আর আমরা জল দেবো না, ঠিক আছে? এই এই জলেতেই সেদ্ধ হয়ে যাবে। একটুখানি হালকা নেড়ে দেবো, দিয়ে আর একটু ছোট্ট করে অল্প করে মশলা দিয়ে দেবো, দিয়ে এবার ঢেকে জলটা মরার মতন করে নেবো, ঠিক আছে? এই একটি মশলা, বাড়িতে তৈরি মশলা, এটি এটা একটু দিয়ে দিলাম, এটা একটু দিয়ে দিলাম। এবার ঢেকে দেবো এটিকে, আর কিচ্ছু করবো না, এটিকে শুধু ঢেকে রেখে দেবো আমরা, ঢেকে রেখে দেবো।
গরম।
এবার এটিকে ঢেকে রেখে দেবো। এরকম ঢাকা থাকতে প্রায় পনেরো মিনিট ঢাকা রেখে দেবো ঝোলটি একটু কমার জন্য। আর ঝোলটা যেই কমে যাবে একে আর নাড়াচাড়া করবো না, এটিকে নামিয়ে নেবো। টকবক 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 করে চিকেন ফুটতাছে, ফুলকপি চিকেন ফুটতাছে, কত সুন্দর টকবক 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 করে। অলরেডি রান্না হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দেওয়া হলো। আর এটিকে এবার চলো নামিয়ে নিই, চলো নামিয়ে নিই। আরে তোমাদের দিদিভাই রান্না নিয়ে চলে এসেছে, নামিয়ে নিল। হ্যাঁ রেসিপি
রেসিপি।
এই তোমাদের দিদিভাই। চলো আসলাম, সবাই ভালো থেকো। আর উপরে ধনে পাতা ছিটিয়ে দেওয়া হবে, দেখতে পাচ্ছ বন্ধুরা?